গোঘাটের কামারপুকুর শ্রীপুর এলাকায় দুটি মোটর সাইকেলের মুখোমুখি সংঘর্ষে গুরুতর আহত হন দুই ব্যক্তি। ঘটনাটি ঘটে শনিবার সকালে। দুর্ঘটনা বিকট শব্দ শুনে স্থানীয়রা ঘটনাস্থলে পৌঁছে আহতদের উদ্ধার করেন। দ্রুতই তাদের কামারপুকুর গ্রামীণ হাসপাতালে নিয়ে যাওয়া হয়। আহতদের বাড়ি কামারপুকুর এলাকাতেই বলে জানা গেছে। স্থানীয় এক বাসিন্দা জানান, আহতদের হাসপাতালে পাঠানো হয়েছে। তবে ঠিক কী কারণে এই দুর্ঘটনা ঘটেছে তা এখনো স্পষ্ট করে জানা যায়নি। যদিও স্থানীয়দের একাংশের আশঙ্কা, আহতরা হয়তো মদ্যপ অবস্থায় ছিল, যার ফলে নিয়ন্ত্রণ হারিয়ে এই সংঘর্ষ ঘটে। পুলিশ ঘটনাটি খতিয়ে দেখছে এবং আহতদের শারীরিক অবস্থার ওপর নজর রাখা হচ্ছে। দুর্ঘটনাকে ঘিরে এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে।
মোটর সাইকেলের অ্যাক্সিডেন্ট ঘটেছে। দুজন হসপিটাল, মোটর সাইকেল মোটর সাইকেল আহত বলতে একজন আহত হয়েছে, একজনই আহত হয়েছে, তিনজন আহত হয়েছে।
মোটরসাইকেলের সঙ্গে মোটরসাইকেলের আহত হয়েছে নাকি কেউ?
তার তিনজনকে হসপিটাল নিয়ে চলে গেছে।
কি কারণে অ্যাক্সিডেন্ট বলে মনে করছেন?
ওদের জ্যাম ছিল, নিজেদের ভুলে।
এ তো
ওটা মদ খেয়েছিল নাকি তাও বলতে পারা যাবে।
আপনার নাম দাদা?
স্বাস্থ্যসেবার বিশ্বস্ত ঠিকানা বিষ্ণুপুর অ্যাপেক্স হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত আমাদের এই হাসপাতালে একই ছাদের তলায় পেয়ে যাবেন চব্বিশ ঘন্টা এমার্জেন্সি পরিষেবা, I C U, orthopaedic surgery, general surgery, laser surgery, U S G, E C G, X ray, pathology, C T scan, dialysis বিভাগ ছাড়াও আরও নানান পরিষেবা। অত্যাধুনিক প্রযুক্তিযুক্ত মডিউলার অপারেশন থিয়েটারও রয়েছে বিষ্ণুপুর অ্যাপেক্স হসপিটালে। ঠিকানা ময়রাপুকুর, বিষ্ণুপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর zero three two four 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 six five nine eight nine. এছাড়াও যোগাযোগ করুন nine eight zero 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 five seven eight এই নাম্বারে।